বেলি ফুলের চারাটা একদম শুকিয়ে গেছে, ফুলগুলো মরে মরে পড়ে যাচ্ছে গাছ থেকে। এই ব্যাপারটা দেখে জুবেদা খানম একটু কষ্ট পেলেন। বেশ কিছুদিন তিনি বিছানায় পড়েছিলেন, গাছের যত্ন কেউ করেনি। মনটা একেবারেই খারাপ হয়ে গেল। ছেলে তমালকে ডেকে বললেন, আচ্ছা তমাল, তোর কি একটু চোখে পড়ল না এই গাছগুলোকে কেন পানি দিসনি? তমাল বলল, আমার পরীক্ষা ছিল, এমনিতেই তুমি অসুস্থ, নানা রকম কাজ, আবার পরীক্ষা, এত কিছুর পরেও গাছে পানি দেওয়ার কথা মনে ছিল না। জুবেদা খানম বললেন, আচ্ছা আমাদের ক্ষুধা লাগে, আমরা খাই, ওদেরও তো জীবন আছে, পানি হচ্ছে ওদের খাদ্য, কেন দিলি না? চোখের সামনে জীবন মরে যাচ্ছে, তারপরও তোদের খেয়াল নেই। ছাদ বারান্দায় ছুটে এলেন জুবেদা খানমের স্বামী আয়াস চৌধুরী। তিনি বললেন, কি হয়েছে? সরি, আমি ভুলে গিয়েছিলাম গাছের কথা। তমাল না হয় ব্যস্ত ছিল, আমি তো কিছুটা ফ্রি ছিলাম, সত্যি আমি সরি। এই বলে গাছে পানি দিতে লাগলেন আয়াস চৌধুরী। গাছে পানি পড়ার পরে গাছগুলোকে একটু সতেজ লাগছে। ছাদ বাগানে অনেক রকম গাছ আছে, সবগুলো গাছ অবশ্য মরে যায়নি, কিছুটা নেতিয়ে গিয়েছে, কিন্তু বেলি ফুল গাছটা একেবারেই নাজুক, ওর অবস্থা কাহিল। জুবেদা খানম গাছের কাছে এসে বললেন, তোকে বাঁচতে হবে, মরে গেলে চলবে না, এই ফুলের গন্ধ আমার অনেক প্রিয়। ছাদ থেকে কিছু শুকনো বেলি ফুল কুড়িয়ে নিলেন জুবেদা খানম। বললেন, এই পাতা দিয়ে আজকে চা খাবো। আজকাল দেখছি ইউটিউবে এই চাটার প্রচলন। আয়াস চৌধুরী বুঝতে পারলেন তার স্ত্রীর রাগ পড়ে গিয়েছে এবং রাগ পড়ে গেলে সে অন্য প্রসঙ্গে কথা বলে। পানি দেবার পর আয়াস চৌধুরী বলল, তুমি বসো এখানে, আমি চা তৈরি করে নিয়ে আসি। জুবেদা খানম বলল, আমি অনেক জ্বালিয়েছি তোমাদেরকে, কতদিন বিছানায় পড়েছিলাম, আজ আমি নিজ হাতে চা বানাবো। আয়াস চৌধুরী বললেন, কিছুতেই হবে না, আমি করব, আমি চা বানাবো, তুমি প্লিজ বসে থাকো। জুবেদা খানমের ভালো লাগলো স্বামীর এই ব্যস্ততা তার জন্য। আয়াস চৌধুরী বেলি ফুলের চা বানাতে লাগলেন। ছাদ বাগানে ছোট্ট একটা চুলো আছে, সেই চুলোয় চড়িয়ে দিলেন চা। এখানে তারা বসে বসে বিকেলবেলায় চা খায়, যার কারণে ছোট একটা চুলোর ব্যবস্থা করা হয়েছে ছাদে।
জুবেদা খানুম আকাশের দিকে তাকালেন, দেখলেন ঝকঝকে নীল আকাশ, কি সুন্দর আকাশ। জুবেদা খানুম জোরে একটা নিঃশ্বাস নিলেন, আহ কি শান্তি। তিনি ভেবেছিলেন তিনি মরেই যাবেন, অথচ সুন্দরভাবে বেঁচে উঠলেন। জুবেদা খানুম বলল, তোমার চায়ের সুগন্ধ ছড়িয়ে যাচ্ছে চারপাশে, একটু চা পাতা দাও। আয়েশ চৌধুরী বললেন, দিচ্ছি। অল্প একটু চা পাতা দিয়ে চা তৈরি করে বেলি ফুলের চা এনে দিলেন স্ত্রীর সামনে। স্ত্রী চায়ে চুমুক দিয়ে বলল, বাহ, চমৎকার চা হয়েছে। আয়েশ চৌধুরী বলল, আসলেই চমৎকার, এতদিন খাইনি কেন? সত্যি অসাধারণ এই চায়ের টেস্ট, এখন থেকে মাঝে মাঝে এই চা আমরা খাবো। এমন সময় কাজের মেয়ে এসে বলল, আপনাকে বাসায় মেহমান আইছে, একটা মহিলা, এত সুন্দরী মহিলা আমি কোনোদিন দেখি নাই, লগে একটা ছোটো বাচ্চা আছে। আয়েশ চৌধুরী বললেন, কে এসেছে? ফুলি বলল, আপনারে খোঁজে, কইল সে আপনারে ভালো কইরা চিনে, আপনিও তারে চিনেন। আয়েশ চৌধুরী বলল, মহিলাটি তার নাম বলেছে? ফুলি বলল, কোনো নাম কয় নাই, সে বসে রইছে, আসেন আপনারা। জুবেদা খানম আর আয়েশ চৌধুরী ছাদ বাগান থেকে নিচে নেমে এলো গেস্টের সাথে দেখা করার জন্য। আয়েশ চৌধুরী মেয়েটিকে দেখে রীতিমতো চমকে উঠলেন, বললেন, তুমি এখানে? আমি আমার লেখা ছোট গল্প ডানা মেলেছে পাখি পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।